হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে আমি চিন্তা করতেছিলাম যে একটা কাইন্ড অফ একটা উইয়ার্ড একটা ফ্রেগ্রেন্সের সাথে আপনাদের একটু পরিচয় করায় দেই। আহ, সেটা হচ্ছে oudvanilla। এটা হচ্ছে যে ব্র্যান্ডের ব্র্যান্ডের নাম হচ্ছে maisonmilan। So এই ব্র্যান্ডের হচ্ছে আমি এই একটা পারফিউম ইউজ করছি। এটা হচ্ছে বাংলাদেশে শুধুমাত্র আমার মনে হয়, আমি যতদূর জানি, অ্যারাবিয়ান শেলফ এই যে শপটা আছে ওনাদের এখানে পাওয়া যায়। তো স্মেলের ব্যাপারে চলে যায়, স্মেলটা কিরকম আসলে। তো ঘটনা হচ্ছে এটার স্প্রেডটা কিন্তু খুবই নাইস, হালকা মানে প্রেশারাইজড একটা ভাইব আছে, আর স্মেলটাও হচ্ছে যে আসলে খুবই নাইস, <laughs> খুবই ইউনিক একটা স্মেল আসলে। ওহ, মুখে লাগছে, আহ, মুখের মধ্যে আর কি স্মেলটা চলে গেছে, জুসটা চলে গেছে। যাই হোক, এটার স্মেলটা আসলে কিরকম? স্মেলটা হচ্ছে আপনার শুরুতে হালকা কিছু ফ্রেশনেস পাবেন। এই ফ্রেগ্রেন্সের শুরুতে হালকা কিছু ফ্রেশনেস পাবেন। এই ফ্রেশনেসের সাথে ফ্রেশ যে নেচার আছে, হালকা মনে হয় একটু বার্গামটের একটা ভাইব পাবেন। ওইটার সাথে যে জিনিসটা ইমিডিয়েটলি চলে আসে সেটার নাম হচ্ছে স্ট্রবেরি। তো এই স্ট্রবেরিটা কিন্তু খুব বেশি ফ্রুটি স্ট্রবেরি না, কিন্তু স্ট্রবেরিটা মানে এটার মেইন প্লেয়ার। এই oudvanilla, এটার নাম আসলে হওয়া উচিত ছিল স্ট্রবেরি oudvanilla, ঠিক আছে? আমার কাছে মনে হয়েছে যে oudvanilla নামটা পুরোপুরি অ্যাকুরেট না, এটার মধ্যে স্ট্রবেরি oudvanilla বললে ভালো হইতো। কারণ এই যে স্প্রেটা হয়, স্প্রের ফ্রেশনেসের সাথে সাথে স্ট্রবেরির যে স্মেলটা আসে, এটা কিছুটা স্ট্রবেরি, হালকা বাবল গাম অথবা স্ট্রবেরি ওয়েফার যারা খাইছেন, আহ, বাংলাদেশে তো আমরা অনেকেই ওয়েফার খাই, তো ওই স্ট্রবেরির যে ওয়েফার, সেই ওয়েফারের একটা স্মেল খুবই নাইস। এই ওয়েফারের স্মেলটা আসে কেন? মেনলি হচ্ছে স্ট্রবেরির সাথে এখানে ভ্যানিলা একটা মিক্সচার আছে, স্ট্রবেরি প্লাস ভ্যানিলা, এই যে মিক্সচারটা, এটার কারণে এটা হচ্ছে যে খুবই, আহ, স্ট্রবেরি ওয়েফারের মতো লাগে, স্ট্রবেরি কুকি এই টাইপের একটা ফিল দেয়। কিন্তু আপনার কাছে মনে হইতেছে এ হে, তাহলে তো মনে হয় যে এটা খুবই সিরাপি স্ট্রবেরি অথবা স্ট্রবেরি জ্যাম জেলি অথবা খুবই বেশি ফ্রুটি অথবা খুব বেশি ফেমিনিন সাইডে চলে যাবে। ব্যাপারটা তা না। কেন ব্যাপারটা তা না? ওই যে নামের মধ্যে উদ আছে। <laughs> এই উদটা আপনার আসলে স্ক্যাঙ্কি উদ না, অথবা মনে করেন যে অ্যানিমালিক অথবা একটু বাজে টাইপের যে স্মেল, একটু কড়া যে স্মেল, ওইরকম কিন্তু উদ না। এই উদটা খুবই হালকা পরিমাণে ইউজ করছে এটার মধ্যে জাস্ট একটা উডি আন্ডারটোন আনার জন্য, বুঝতে পারছেন? তো সেই উডি আন্ডারটোনটা এই জায়গায় কিন্তু আসলে আপনাকে কি বলবো, মানে ডিফারেন্ট। এই উডি আন্ডারটোনটা কিন্তু একটু ডিফারেন্ট। এই উডি আন্ডারটোনের জন্য মানে এটা অন্য নর্মাল উদ টাইপের যে ফ্রেগ্রেন্স আছে সেগুলোর মতো না। আপনার ট্র্যাডিশনাল উদ কিংবা মনে করেন উদ থাকলেই যে একটা একটু কড়া হয়ে যায়, এইটা কিন্তু এরকম না। কেন? ওই স্ট্রবেরি ভ্যানিলার জন্য। বুঝতে পারছেন? মানে স্ট্রবেরি ভ্যানিলা এইটা খুব বেশি সুইট কিংবা বেশি সিরাপি ফ্রুটি হইতে পারে নাই কারণ উদের জন্য, আর উদ বেশি স্ক্যাঙ্কি হইতে পারে নাই কারণ স্ট্রবেরি ভ্যানিলা আছে এই জন্য। বুঝতে পারছেন? তো এই দুইটা দুই টাইপের জিনিস আসলে ফ্রেগ্রেন্সটার একটা ব্যালেন্স আকারে রাখছে। তো এইটাই হচ্ছে যে আমি বলবো এই ফ্রেগ্রেন্সের সবচেয়ে বড় স্ট্রং পয়েন্ট। এইরকম স্মেলের ফ্রেগ্রেন্স আমি এর আগে কখনো স্নিফ করি নাই। যারা একটু হালকা একটু গরমন্ড গরমন্ড একটা স্মেল পছন্দ করেন এদের জন্য আমি বলবো এটা একটা ফ্যান্টাস্টিক ফ্রেগ্রেন্স। এইটা আমার কাছে ইউনিসেক্সই মনে হয়েছে, যদিও কিছু কয়েকজনের কাছে এটা হয়তো বা একটু ফেমিনিন লাগলেও লাগতে পারে, আবার কয়েকজনের কাছে এটা আবার মানে উদ, তাদের নাকে যদি একটু উদের ফ্লেভারটা পান, অনেকের কাছে এটা আবার মাস্কুলিন লাগতেও পারে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা একটা পারফেক্টলি ইউনিসেক্স ফ্রেগ্রেন্স। এটার বোতল খুব সম্ভব ninety M L bottle, yes ninety M L bottle. আর নাইনটি এম এল বোতলের দাম মনে হয় চার হাজার টাকার মতো। এটা হচ্ছে আমি বলবো একটা প্রপার Niche fragrance, Niche টাইপের ফ্রেগ্রেন্স। কারণ আমি এ পর্যন্ত যত ফ্রেগ্রেন্স স্নিফ করছি তার মধ্যে এইরকম ডিএনএ এর কোনো ফ্রেগ্রেন্স আমি স্নিফ করি নাই। পারফরমেন্স খুবই সলিড, আপনার মনে করেন যে ছয় থেকে সাত ঘন্টার মতো পারফরমেন্সটা থাকে। আর কিন্তু এটার প্রজেকশন একটু সফট। আপনি যদি মনে করেন যে এটা খুবই বিস্ট মোড প্রজেকশন করবে উদের কারণে, এইটা ওইরকম না। উদের জন্য ওর আসলে কিছু কোনো আসা যায় না, কারণ এই জায়গায় স্ট্রবেরি আর ভ্যানিলা এই দুটোই বলছি মেইন প্লেয়ার আর কি। যত সময় যায় একটু উডি হয়, কিন্তু পুরোটা সময় জুড়ে স্ট্রবেরি আর ভ্যানিলার ফ্লেভারটা থাকে। তো এটার পারফরমেন্স, এর প্রজেকশন খুব বিস্ট মোড না, প্রজেকশনটা একটু কাছে থাকে, কিন্তু আপনার আশেপাশে যদি কেউ আসা পড়ে তাইলে কি সে খুব সুন্দর একটা স্ট্রবেরি ভ্যানিলার একটা মিক্সচারের স্মেল পাবে। সো এটাই হচ্ছে। আর প্রাইসের সম্বন্ধে তো বললামই, এটা হচ্ছে খুবই নাইস সলিড একটা ফ্রেগ্রেন্স আমার আমার মতো আর কি। তো thank you, I will see in the next one.